নজর রাখবো পরবর্তী সংবাদে। এবিভিপির কর্মসূচির জন্য বন্ধ পঠন পাঠন, তাও একদিনের জন্য নয়, টানা পাঁচ পাঁচটা দিন পঠন পাঠন বন্ধ। বিশালগড় থেকে এমনটাই অভিযোগ উঠে আসছে। ঘটনা আরেকটু খোলসা করে বলি, এবিভিপির একটি কর্মসূচি হবার কথা বিশালগড়ের একটি স্কুল। মঙ্গলবার আজকের যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিশালগড়ের অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, এই বিদ্যালয়ে এবিভিপির তিন দিন ব্যাপী একটি কর্মসূচি হবার কথা ছিল, গত শনিবার, রবিবার এবং সোমবার। এবং এই তিন দিনের কর্মসূচির জন্য স্কুলকে তারা নিয়ে নেয়। যথারীতি স্কুলও এই কর্মসূচির জন্য তারা রাজি হয় এবং এবিভিপি কে দিয়ে দেওয়া হয় এই স্কুল তিন দিনের জন্য, কিন্তু সেখানে কোনো সমস্যা নেই। পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার দিন যখন কচিকাঁচারা স্কুলে যায়, তখন দেখা যায় যে স্কুলের মধ্যে ঠিক একই রকম ভাবে এবিভিপির যে কর্মসূচি মঙ্গলবার সেদিনও চলছে এবং যার জন্য সঠিকভাবে স্কুল কর্তৃপক্ষের উপস্থিতি দেখা মেলেনি। অন্যদিকে স্কুলের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ তিনি স্কুল ছুটি ঘোষণা করে দেন, অর্থাৎ স্কুল সাসপেন্ড করে দেন সেই দিনের জন্য, অর্থাৎ মঙ্গলবারের জন্য। বুধবার আজকেও সকাল থেকে বৃষ্টি ভেজা দিনে ছাত্রছাত্রী পড়ুয়ারা যখন স্কুলে গেছে তখন দেখা যায় যে কেউ কোথাও নেই, গোটা স্কুল চত্বর খাঁখা করছে, শুধু চারি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খাদ্য সামগ্রী, নোংরা পচন ধরে গেছে যার মধ্যে, অস্বাস্থ্যকর পরিবেশ, স্কুলের বসার বেঞ্চ পর্যন্ত নেই, পাখা ঘুরছে দেদার মতন, অর্থাৎ যাচ্ছে তাই একটা পরিস্থিতি, যে যার মতন ইচ্ছা, এমনটাই অভিযোগ উঠে এসেছে এলাকার সূত্রে। এবং এর দায়ভার কে নেবে? যারা আজকে ফিরে যাচ্ছে স্কুলমুখী ছাত্ররা, তাদের পঠন পাঠন যে আজকে একেবারে লাটে উঠতে বসেছে পাঁচ দিন ধরে, তার দায়ভার কে নেবে? এর জন্য দায়ী কারা? প্রশ্ন উঠে আসছে। কারণ আজকের দিনে দাঁড়িয়েও নাকি স্কুল কর্তৃপক্ষ দিনটিকে ছুটি বা সাসপেন্ড করে দিয়েছে, স্কুল হবে না বলে জানিয়ে দিয়েছে। স্থানীয় প্রশাসন যারা স্কুলের দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন তারা কোন পরিস্থিতিতে এই কাজ করতে পারেন বলেই বক্তব্য অভিভাবকদের পক্ষ থেকে উঠে আসছে। বিশালগড়ের অফিসটিলা এলাকার এই স্কুল, যেখানে এবিভিপির একটি বিশেষ কর্মসূচির কারণে পাঁচ দিন ধরে আজকে পড়াশোনা এক প্রকার লাটে উঠেছে। এখানে প্রশ্ন, রাজ্যের বর্তমান সরকার মুখ্যমন্ত্রী Manik Saha শিক্ষাকে যখন অগ্রাধিকার দিচ্ছে, সর্বত্র শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ভূমিকা রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এই ছবি শুধুই কি পরিহাস করছে না? এই ছবি আজকে কিসের নিদর্শন? কোন দিক দিয়ে অভিযোগ তোলা হবে, কার বিরুদ্ধে অভিযোগ যাবে? প্রশ্ন অভিভাবকদের। কি বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে, শুনুন।
এইখানে শনিবার থেকে এবিপি একটা প্রোগ্রাম গেছে, আমার প্রিন্সিপালে জানাইছে। প্রোগ্রাম চলার ফলে এইখানে দেখলাম গতকাল যদিও তার প্রোগ্রাম শেষ, কিন্তু আজকে সকালে দেখলাম এখানে প্রতিটা রুমের বেঞ্চগুলি বারান্দায় এবং প্রতিটা রুম এবং নোংরা একদম। ফলে এখানে ক্লাস করার মতো আর পরিস্থিতি নেই। আপনারা নিজেরাই দেখেছেন কি অবস্থায় আছে। তাই আজকে আমি বাধ্য হয়ে তাদেরকে ছুটি দিয়ে দিতে বাধ্য হয়েছি।
গার্ডিয়ানদের একটা অভিযোগ, মানে দুদিন ধরেই ক্লাস করতে পারছে না বাচ্চারা।
সোমবারে প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল,
কিন্তু গতকাল আমরা দেখলাম যে তারা এখানে অনেকগুলি ছেলে মেয়ে, প্রায় দুই আড়াইশো মনে হয় সম্ভবত হবে, যদি সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, উপরে এবং নিচে পুরাই তারা বুক দখল করে আছে। ফলে আমার এই অবস্থায় তো আর ক্লাস করা সম্ভব না।
আচ্ছা, বিদ্যাজ্যোতি স্কুলে এইভাবে আহ, এতদিন যাবৎ স্কুল দখল করে রাখা কি মানে এভাবে কি যায়?
এটা তো আমি ঠিক বলতে পারলাম, এখন হায়ার অথরিটি যদি পারমিশন দেয় এখানে তো আমার তো কিছু বলার থাকে না। আমার প্রিন্সিপাল স্যার যেটা কইছে উনি হায়ার অথরিটি জানিয়েছে, পারমিশন দিছে।
এমনিতে বন্ধ ছাড়া আপনারা কয়দিন স্কুল সাসপেন্ড রেখেছেন?
না, এমনিতে আমরা ওই এছাড়া তো কোনো সময় আমরা ক্লাস সাসপেন্ড করি না,
না না, এই পাঁচ দিনের মধ্যে আপনারা কদিন স্কুল সাসপেন্ড করা হয়েছে?
শুধু গতকাল এবং আজকে দুই দিন দুই দিন ছিল, হ্যাঁ বন্ধ ছিল।
দুদিন। আর গত তিন দিন বন্ধ ছিল। এটা কোন স্কুল স্যার?
তো অফিস ছিল এইচএস।
স্যার আপনার নামটা এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম মঙ্গল দেববর্মা, মর্নিং এর এইচএস।
বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্তের ইনচার্জের বক্তব্য আপনারা শুনলেন। তিনি যে কথা জানিয়েছেন, এক প্রকার অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এই যে হাল, তাতে করে তার বক্তব্যের পরও প্রশ্ন তুলছে প্রশ্ন উঠছে স্থানীয় বিদ্যালয় শিক্ষা দপ্তর এক প্রকার নির্বিকার যে ছবি ধরা পড়ছে। আমরা এই প্রসঙ্গে কথা বলে নেব। এসএফআই রাজ্য সভাপতি সুলেমান আলী জুড়ে গেছেন টেলিফোন লাইনে। সুলেমান বাবু, এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি বিশালগড় থেকে, তা রীতিমতো বর্তমানে সময়ে দাঁড়িয়ে শিক্ষার একেবারে পরিপন্থী। অন্যদিকে দাঁড়িয়ে যে কোনো সংগঠন, যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের যে কোনো কর্মসূচি হতেই পারে, তার জন্য কোনো বাধা নেই, কিন্তু তার পরপর মঙ্গলবার এবং বুধবারে যে ছবি উঠে আসলো তার দায়ভার কে নেবে, কি মনে হয়, আপনি কি বলবেন?
নমস্কার আপনাদেরকে। দেখেন, ত্রিপুরা রাজ্যের এখন শিক্ষার যে অবস্থা, শিক্ষাঙ্গনের যে অবস্থানে স্কুলের শিক্ষক নেই, স্কুল চলছে না, তার ফল আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পর যে হতাশজনক রেজাল্ট তৈরি হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এর মধ্যে দাঁড়িয়ে এখন একটা স্কুলের মধ্যে একটা ছাত্র সংগঠনের কর্মসূচিকে কেন্দ্র করে দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে না শিক্ষা দপ্তরের কোনো ভূমিকা আছে না কিছু আছে। শিক্ষার পরিকাঠামো ত্রিপুরা রাজ্যের মধ্যে ভেঙে পড়ছে। এর মধ্যে দাঁড়িয়ে একটা ছাত্র সংগঠনকে আজকে দিনের পর দিন স্কুলটাকে হাতে দিয়ে দেওয়া হলো, স্কুলের ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এই রাজ্যের সরকার শিক্ষা দপ্তরের এই অমানবিকতা অমানবিকতার প্রতি আমরা প্রচন্ড নিন্দা জানাই এবং আমরা সামনের দিন এই বিষয়গুলো নিয়ে মানুষকে সচেতন করার জন্য, ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য, অভিভাবককে সচেতন করার জন্য মানুষের কাছে যাব এবং এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যে অরাজকতা চলছে, এই অরাজকতা কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না।
সুলেমান বাবু, এই যে আজকের যে কর্মসূচি চলছিল গত তিন দিন চার দিন ধরে, এবং তারপরে আজকে সকালেও যখন পড়ুয়ারা স্কুলে যায় তখন দেখে এই অবস্থা স্কুলের, একেবারে পঠন পাঠনের কোনো সেই জায়গাতে অবস্থাই তৈরি নেই, যে পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয়ে আছে স্কুলের মধ্য দিয়ে, এর দায়ভার কে নেবে? স্কুল কর্তৃপক্ষ দুটো দুটো দিন যেখানে সাসপেন্ড করলো স্কুল, স্কুল হবে না জানিয়ে দেওয়া হলো, তাহলে কি পড়ুয়ারা কোথাও গিয়ে বঞ্চিত হচ্ছে না এই ধরনের কর্মকাণ্ডের ফলে?
একদম ছাত্রছাত্রী তো পড়ার থেকে বঞ্চিত হচ্ছেই। তাদের এইভাবে যদি চলতে থাকে তাহলে তো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এই দায়ভার তো তারা গ্রহণ করলোই না, করছেই না। যদি দায়ভার থাকতো তাদের, তাহলে ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন যে শিক্ষক স্বল্পতায় ভুগছে, স্কুলে শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ করার একটা পরিকল্পনা রাখতো। এই সরকার, এই স্কুল কর্তৃপক্ষই বলুন, শিক্ষা দপ্তরে বলুন, কোনো দায়ভার নাই। দায়ভার গ্রহণ করতে হবে রাজ্যের মানুষকে, এবং এই রাজ্যের মানুষই উচিত শিক্ষা দেবে এদেরকে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ আপনাকে সুলেমান বাবু। কথা বলছিলাম আমরা এসএফআই এর রাজ্য সভাপতি সুলেমান আলী ছিলেন টেলিফোন লাইনে। তবে এই দায়ভার কাদের উপরে বর্তাবে, এর জন্য দায়ী কারা, প্রশ্ন উঠে আসছে বারংবার। অভিভাবক থেকে শুরু করে স্থানীয় মহল রীতিমতো চিন্তিত, এবং অন্যদিকে পড়ুয়ারা সঠিক শিক্ষা সঠিক শিক্ষা পরিকাঠামো থেকে বঞ্চিত হচ্ছে একের পর এক কাজকর্মের জন্য, এমনটাই দাবি অভিযোগ এলাকার সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।